হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর মালহার ডিজিটাল প্রিন্টের লোন নিয়ে চলে আসলাম ফাইনালি। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু হচ্ছে বেস্ট। আর এত সুন্দর সুন্দর ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র মাত্র 750 টাকা করে। তো ঝটপট করে দেখে নেই যে কি কি কালার রয়েছে। এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে অনেক সুন্দর একটা কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র 750 টাকা। দেখেন প্যান্টের কাপড়টা 2.5 গজ কাপড় দেওয়া রয়েছে, সাথে একটা দোপাট্টা, সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে। কি যে সুন্দর একটা দোপাট্টা দিয়েছি দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। তো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেসেজ বিলাল এন্টারপ্রাইজ, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, ঢাকা গাউসিয়া মার্কেটের দুইটা মার্কেটের পরেই রয়েছে বিলাল এন্টারপ্রাইজ, যেটা গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায়। চলে আসবেন, মনের মতো ড্রেসগুলো কেনাকাটা করতে পারবেন। Always best Bilal enterprise. প্যান্টের কাপড়টাও 100% cotton. এটা হচ্ছে কালারটা একটু সবুজ টাইপের কালার চলে আসবে। দোপাট্টা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে। তো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সবাই একটু দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন কালেকশন পেতে হলে সবসময় আমাদের পাশে থাকবেন। এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার চলে আসবে, সুন্দর একটা কালার। এটাও কিন্তু 750 টাকা। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, এই দেখেন দোপাট্টাটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে, সুপার হিট একটা দোপাট্টা। তো একের পর এক কালারগুলো কিন্তু দেখিয়ে দেব। 2.5 হাত বহরের মধ্যে লং 5 হাত দোপাট্টাটা থাকবে। ড্রেসের লং থাকবে হচ্ছে 48, তারপর হচ্ছে যে কি স্লিপের পার্টটা আলাদা চলে আসবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে শপে এসে ভিজিট করবেন, অনলাইনেও নেওয়ার পলিসি রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, সাথে একটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। তো একের পর এক কালারগুলো কিন্তু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, প্রিন্টগুলো সুন্দর, ডিজাইনটা সুন্দর, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে। এই দেখেন দোপাট্টাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এটার প্রাইসও কিন্তু সেম, মাত্র 750 টাকা। সারা বাংলাদেশে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেব। তো এটার কালারটা একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটা যার পছন্দ হবে দ্রুত পারচেস করে নেবেন। প্যান্টের কাপড় সাথে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ইউনিকের মধ্যে থাকবে।
এটা হচ্ছে থাকবে কি দোপাট্টা থাকবে, কি যে সুন্দর দোপাট্টাটা। প্রত্যেকটা কালার কিন্তু এক একটা চেয়ে এক একটা কোনো কম নেই। যারা বিক্রির জন্য নেবেন তারাও কিন্তু নিয়ে স্টক করে রাখতে পারেন। এই ড্রেসগুলো এখন এই প্রাইজে থাকছে, কিন্তু পরবর্তীতে কিন্তু আরও দাম বেড়ে যাবে। তার জন্য বলবো হচ্ছে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন সবাই। প্যান্টের কাপড় হচ্ছে 100% cotton, সাথে একটা দোপাট্টা, সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা থাকবে। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসবে, এটা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা দিবেন, অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা দিতে হবে, তাহলে প্রোডাক্টগুলো দ্রুত পেয়ে যাবেন। এটা হচ্ছে কি থাকবে, এটা হচ্ছে জামাটা চলে আসবে। ফাইনালি কালারটা পারফেক্ট, প্যান্টের কাপড়টা 100% cotton, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে, সুন্দর কালার, সুন্দর একটা কম্বিনেশন। তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত আমাদের শপে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।